নমস্কার, আমি চলে এসেছি একটা minivlog নিয়ে। হ্যাঁ, দেখেই বুঝতে পারছো আজকে স্পোর্টসের একটা ভিডিও। তবে পুরোটা যে স্পোর্টসের ভিডিও সেটা বলা ভুল হবে, কারণ সকালবেলা থেকে একটু ভিডিও করেছিলাম, যেটা ব্যস্ততার মধ্যেও করেছি তোমাদের দেখাবো বলে। দেখো সকাল সকাল রান্না করতে হয়েছে, রান্না করে নিয়ে তারপর আমি পুজো টুজো চান টান করে পুজো টুজো করে তারপরে বাচ্চাটাকে রেডি করে আমি স্কুলে চলে গেছি। হ্যাঁ, স্পোর্টস ছিল সেদিন, সারাদিন ব্যস্ততা। দেখো আজকে খুব সকাল থেকে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে প্রচণ্ড বাইরে, বাইরে তো বেরোনোই যাচ্ছে না, জানলা সব বন্ধ করে রেখে দেখো ব্যালকনিটা দেখো কত হাওয়া দিচ্ছে, দেখেই বুঝতে পারবে তোমরা কেমন হাওয়াতে সব গাছগুলো নড়ছে। আর মেঘলাও করে আছে, ওয়েদারটা বেশ বেশ খারাপ, কীভাবে স্পোর্টস হবে জানি না, তবু আশা করছি সকাল দিকটা এরকম হলেও বেলার দিকটা নিশ্চয়ই একটু পরিষ্কার হবে। তো আজকে সকাল সকাল যে এরকম একটা ওয়েদার হবে সেটা কেউ ভাবেনি, তাই জানলা দরজা কিছু খোলাও যাচ্ছে না, আর এদিকে তাড়াতাড়ি আছে, রান্না বান্না সেরে পুরো যেতে হবে। তাই চলো রান্নাটা একটু দেখে নিই, তারপর করে নিয়ে তারপর আমরা চলে যাব স্কুলে। দেখবে আজকে ছোটোবেলার দিনগুলো কীভাবে ফিরে পাও, সবাই সেটা দেখবে, ভালো লাগবে আশা করছি। সেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, দেখবে ভালো লাগবে, কারণ আমরা সেই পুরোনো দিনে ছোটোবেলায় ফিরে গেছি আবার। হুম, আর যেটা বলছি, চলো তাহলে ভিডিওটা দেখা যাক স্কুলের।
মাঠের মধ্যে কেউ ঘোরাফেরা করো না, চলো ক্যাম্পে চলে যাও। অফিস অফিসের সামনেটা ফাঁকা করে দাও, চলো অফিসের সামনেটা ফাঁকা করো।
তোরা ঢুকে যা ওখানটায়, তোরা ওখানটায় ঢুকে যা, বুঝলি? বস, বসে পড়।
রাহিল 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 রাহিল।
বেশি নেই, এবার মনে হয় আছে ও। এবার আমাদেরটা ওইদিকে গেলে বেশি ভালো ছবিটা তোলা যেত।
ও তোমাদের ছোটোবেলায় সেই দিনগুলোতে ফিরিয়ে নিয়ে যেতে পেরেছিলাম কি না সেটা তাড়াতাড়ি আমাকে কমেন্ট করতে ভুলবে না কিন্তু। সবার উত্তরের আশায় রইলাম। টাটা।